এটা দাম চাইছেন কত চলবে?
দাম চাইছি 2,20,000।
2,20,000। দাম দিচ্ছে কেমন?
70-75 কয় ভাই।
70-75।
দেখছিস অবহেলা করছে।
এই যে চলে গেল। কয় দাঁত বড় ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু আছে এটাতে?
8 মণ।
8 মণ।
8 মণের বেশি ছাড়া কম না।
বেশি ছাড়া কম না। আচ্ছা, কিরকম দাম চাইছিলেন আজকের হাটে?
250 দিয়েছে।
250। দাম দিচ্ছে কেমন?
দাম নিতেছে আপনার 90, দুই ভাঙবার কয়।
আচ্ছা আচ্ছা, 190 দুই ভাঙতে বলে। তারপর শেষমেশ কত টার্গেট নিয়েছেন আপনারা?
সমান। আমি ঘুরাই দিবে।
সমান। ও আচ্ছা, কি আপনাদের ব্যবসা না বাসার পালা?
না না, বাসা বাসা।
বাসার পালা। কতদিন ধরে পালছেন এটা?
এক বছর।
এক বছর। আচ্ছা, এক বছর বাসায় পালা। আজকের হাটে গরু বেশি না ক্রেতা বেশি?
গরু তো আছে, গরু তো বিক্রি হয় না একটাও।
ক্রেতা তুলনামূলক কম, ক্রেতা কম,
দামে একটাও তো এখনো বিক্রি হলো না দেখলাম।
হঠাৎ দুই একটা বিক্রি হয়। আচ্ছা, ভাইয়ের এটা কয় দাঁত? ও ভাইরে, ও আচ্ছা আচ্ছা। ভাই এটা আপনাদের? আচ্ছা, এটা কয় দাঁত আছে? এটাও দুই দাঁত। এটা কত চাওয়া দাম মুরব্বী?
আমরা 150 চাই।
150 চান। আচ্ছা, এটা কয় মণ আছে?
আমরা কাঁসাই না রে বাবা, আমরা গৃহস্থ মানুষ, আমরা ওজন করে পাবো না।
আচ্ছা আচ্ছা, ওজন করতে পারবেন না। হ্যাঁ, মোটামুটি 4 প্লাস আছে না? 4 মণ পার হবে। কয় দাঁত আছে ভাইয়া? দুই দাঁত। এটাতে ওজন কতটুকু আছে?
5 মণ।
5 মণ। কি রকম দাম চাচ্ছেন আপনি আজকে?
আমরা তাতে 70।
70, 174। কত দাম দিল?
20 দাম দিয়েছে, 20
19, 20, 120, আপনি 70। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিরকম টার্গেট করেছেন আপনারা?
150।
150।
কি যে হচ্ছে ভাগ্য
প্রচুর গরু, তুলনামূলক কাস্টমার কম, কাস্টমার কম।
নাই কাস্টমার।
আসলে আপনারা কটা নিয়ে আসছেন?
আমার যাচ্ছে 12টা,
12টা। এর মধ্যে কি গেছে এখনো?
এখনো একটাও দেয়নি।
এখনো একটাও যায়নি। এখানে কটা আছে আপনাদের? এর পাশেরটা হয়?
এখানে আছে 4টা,
ও আচ্ছা, ওইদিকে আছে।
ওইদিকে 3টা, এদিকে।
দেখ মালটা।
বাটি আছে ধরি আয়।
কয়টা ভাই আপনাদের?
আমরা মাল আনছি তো 5টা, তার মধ্যে বেচছি 3টা, আর 2টা মাল আছে।
তিনটা বেচছেন আর দুইটা আছে। আপনার কপাল ভাই আজকে, অনেকে তো এখনো গরু বহনি করতে পারেনি।
না ঠিক আছে, অনেকে বহনি করে নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা দেখছি, এটার বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। ওজন কতটুকু আছে এটাতে?
এইটা ওজন ধরেন 3.5 মণ পার আছে, 4 মণের কাছাকাছি।
4 মনের কাছাকাছি। কত রেট চাইছেন এটা?
রেট তো চাচ্ছি 160।
160। দাম দিচ্ছে কত পর্যন্ত বলছে?
দাম দিচ্ছি 10,000 12,000 করছে।
10,000 12,000। হ্যাঁ, মোটামুটি কি ঈদের সৌজন্যে আপনারাও মোটামুটি একটু দাম বেশি চাচ্ছেন?
না বেশি চাই নাই, বরঞ্চ ঈদের আগে বাজার ভালো ছিল, বর্তমানে ঈদের বাজার খারাপ।
হ্যাঁ, ঈদের বাজার বর্তমানে খারাপ।
ঈদের বাজারে খুবই খারাপ, আগে ভালো ছিল।
কত হলে যাবে টার্গেট?
এটা টার্গেট যে আমরা তো আইডিয়া করছি যে 20,000।
20,000।
কিন্তু 20 তো ধরে না,
20 ধরে না আজকের মার্কেটে, ধরে না।
খুব খারাপ।
আচ্ছা, এটা হয় আপনাদের?
না ওইটা আমার না, আমার গরু ওই পাশে একটা আছে।
এটা না। ও আচ্ছা, কালো টাকা মুরব্বী আপনার? আপনার না? ও আচ্ছা, যাই হোক, আমরা দেখছি নীলফামারী হাট এবং কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর প্রচুর আমদানি। সে তুলনায় অনেকটাই গ্রাহক কম মনে হচ্ছে।
ওটা হয়
কয় দাঁত ভাইয়া এটা?
দুই দাঁত।
2 দাঁত। হ্যাঁ, এটাতে কয় মণ লোড আছে এই মুহূর্তে?
6 প্লাস।
6 প্লাস। এইভাবে তো হয় না। এটা কত দাম চাইছেন আপনারা?
আমার চাষি 180।
180।
180।
কেমন দাম দিল?
যায় 40।
40 পর্যন্ত বলছে।
জি।
তো শেষমেশ আপনারা কি টার্গেট নিয়েছেন?
আমার 70 পর্যন্ত হলে বিক্রি করব।
70 পর্যন্ত। তুলনামূলক কিন্তু আজকে অনেকটাই গ্রাহকের চাহিদা কম,
তাই মানে গ্রাহকের চাহিদার চেয়ে আমদানিটা বেশি, আর গরুর যে খরচ।
আমদানি বেশি। আমদানি বেশি। গরু এখন তো স্থানীয় লোক এখনই কিনবে, দূর দূরান্তের যারা পার্টি এরা তো অনেকটাই গরু কিনে ফেলেছে, কারণ এদের তো সময় নাই এখন গরু বিক্রি করবে ওরা, এই জন্য ওরা এখন আর তেমন আসতেছে না। আজকে পর্যন্ত হয়তো কিনছে, এরপরে আর পাওয়া যাবে না স্থানীয় লোক ছাড়া। এটা আপনাদের ভাই? আপনার এটা কয় দাঁত?
হ্যাঁ, 6 দাঁত ভাই।
6 দাঁত।
4 দাঁত না 6 দাঁত?
6 দাঁত হয়ে গেছে। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 1,40,000।
1,40,000। কতটুকু ওজন আছে এটাতে?
হ্যাঁ, এটা কিভাবে বলবো,
কতটুকু একুরেট ভাবে ওজনের কথা তো আমরা বলতে পারবো না, আমরা
বলতে পারবো
ধারণা ধারণা জাস্ট 3 মণ এরকম না?
3 মণ প্লাস হবে।
সেটাই তো। কেমন দাম দিয়েছে?
30-35 হলে ছাই দিয়ে দেবো।
30-35 হলে ছাড়ার নিয়ত আছে। আচ্ছা আচ্ছা,
কোনো মিডিয়ার।
কয়টা ভাই আজকে?
60টা আনছি ভাইয়া।
আজকে 7টা। কি কালোটা হয় আপনাদের?
না, এটা
ও আচ্ছা আচ্ছা। এটার বয়সে কি?
দুই দাঁত।
2 দাঁত। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
দাম তাতে 60, দাম বলে না ভাইয়া।
দাম 60 চাইছেন কিন্তু দাম বলে না। দাম 60 কিন্তু দাম বলেনি। আজকে আমদানি তুলনায় ক্রেতা কম। এই মুহূর্তে কোরবানির সামনে মূলত এসে অনেকটাই আমদানি থমকে, ক্রেতা থমকে গেছে এরকম মনে হচ্ছে। যাক, শেষমেশ স্থানীয় ক্রেতারা যতক্ষণে না নামছে ততটা বাজারে জমজমাট হচ্ছে না। পাশেটা হয় না।
হ্যাঁ,
এটা কেমন ভাই?
গরুর থেকে এইটা খুব ভালো, খুব নিলিবিলি।
ওটা 60 চাচ্ছি।
এইটা বেড়ানোর সুবিধা আছে। আর যত
কয় দাঁত ভাইয়া? কয় দাঁত আছে?
দুই দাঁত বা।
2 দাঁত। কত চাওয়া এটা?
চাওয়া তো 150,
150। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 110, 105,
110 5।
15,
এটাতে ওজন কতটুকু ধরেছেন আপনারা?
4 মণ
4 মণ। তো কত আপনারা নিয়ত করেছেন?
করেছি। 130 হলে ছাড় দেবো।
30 হলে ছাড়বেন। আপনারটা কয় দাঁত ভাইয়া?
দুই দাদা।
2 দাঁত না? কত চাইছেন এটা?
দাম তো চাই 145,
145। কেমন দাম দিল?
20,000 বলতেছে,
20,000 বলছে। আচ্ছা, মোটামুটি অনেকের তুলনায় আপনার ভালোই বলছে। কয় মণ লোড আছে এটাতে?
5 মনের কাছাকাছি হবে,
5 মণের কাছাকাছি। তো আর কত দূর আপনার টার্গেট?
30।
30। জোড়াটা প্রায় সেম। মুরব্বী আছেন এখানে?
জি জি,
এগুলোর সাথে আছেন আপনি? ও আচ্ছা আচ্ছা। তো জোড়াটা প্রায় সেম। বয়সে কি আছে এগুলো?
4 দাঁত করে
4 দাঁত করে দুইটাই না?
দুটো।
আচ্ছা, তো জোড়াটা কি দাম দিচ্ছে কেউ?
দাম করেছে 240 কয়, কারণ 250 কয়, 60 টাকা কয়,
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কত চাইছেন জোড়াটা?
350,
350। আচ্ছা, জোড়াটায় কতটুকু মাংস হতে পারে, কয় মণ হতে পারে?
12 মন হবে।
12 মণ হবে।
তো হাটের যা অবস্থা, যেমন আমদানি, সে তুলনায় আপনি ক্রেতা কেমন দেখছেন?
নাই,
ক্রেতা নাই। তো লাস্ট পর্যন্ত আপনারা কত টার্গেট করছেন?
3 হলে বিক্রি করবো, না হলে না করবো।
3 হলে করবেন, না হলে করবেন না। আচ্ছা আচ্ছা। এই কি অবস্থা আপনার বলেন একটু শুনি। আপনি আমবাড়ি থেকে আসছেন ভাই, কাজে একটু শুনতে হবে আপনার কাছ থেকে, কারণ আপনি ভাইরাল ম্যান।
ভাই, খামারিরা এবার লাভ করতে পারবে না, ছোট মোটো খামারিরা লাভ করতে পারবে না, খাদ্যর টাকায় উঠবে না।
খামারিরা পারবে না, খাদ্যের টাকা উঠবে না।
না, বর্তমান 15 দিন আগে যে বাজার ছিল গরু প্রতি 10,000 কম, আমি কিনতেছি 10,000 কম।
আচ্ছা আচ্ছা, আপনি কিনতেছেন।
15 দিন আগে যে গরু কিনছিলাম 160, এ গরু 145, 48-এ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, কি অবস্থা তাহলে, কি মাঠে মারা যাবে?
লস ব্যবসা করলে ধরে থাকবে, যেহেতু ক্ষেতের আবাদের মতো মানুষ লালন পালন করার হচ্ছে যে না করলে হয় না, হ্যাঁ মন মানে না।
জি জি জি, না করলে হয় না।
এই ব্যবসাটা শখের বিষয়, কেউ করে, কেউ আনন্দে করে।
আচ্ছা
আর যার বাসায় গরু একবার পুষিছে তাকে গরু বিষয় ছাড়া ভালো লাগে।
আচ্ছা, এবারে যে আমদানি হাটে সে অনুপাতে বেচা বিক্রি কি হবে?
বেচা কিনা গরুর সাথে যত কাস্টমার আছে মিল থাকবে। গরু কুরবানি দিয়েও আল্লাহর রহমতে গরু বেশি থাকে।
<laughs> সেটাই তো বলছি।
গত বছরে যার 20টা ছিল তার 25টা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কুরবানি দিয়েও গরু বাঁচবে আশা আছে, কোনো ঘাটতি থাকবে না।
আমি তো মনে করি অর্ধেক বোধহয় বাস থাকবে।
না না, অর্ধেক থাকবে না, না হিসেবের মধ্যে আছে, এবার একটু বেশি থাকতে পারে।
থাকবে না হিসাবের মধ্যে। আচ্ছা, তারপর আজকে দাম কেমন বলছেন আপনি?
দাম গরু প্রতি 10,000 কম আছে 15 দিনকার আগের চেয়ে। আশা করি মানে সুযোগ সুবিধা মতো কিনতে পারবে, আরাম আছে।
আরাম আছে।
যদি তার অভিজ্ঞতা থাকে যে এই গরুটা কিরকম এর আগে বাজার গেছে, কিনছে কত, খিলাইছে কত, এই প্রতিষ্ঠানে তার সময় আছে, এটা কিনতে পারবে, কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বাইরে যদি কোনো কাস্টমার আসে, আমি মনে করি বাইরে থেকে একটা গরু 15,000 টাকা 20,000 টাকা ছাড় পাবে, যদি মানে 150 থেকে 300 পর্যন্ত গরু কেনে।
আচ্ছা আচ্ছা
ছোট গরুর দাম মানে 30-এর থাকতেছে, আর বড় গরুটার অনেক সেভ আসতেছে, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি কি আজকে কয়টা টার্গেট নিয়ে আসছেন ভাই হাটে?
হ্যাঁ ভাই,
আপনি আজকে কয়টা টার্গেট নিয়ে আসছেন?
আজকে দেখতেছি আশা আছে 5টা 8টা 10টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে ডেলা ফিরে কিনছি 11টা।
11টা কিনেছেন।
হ্যাঁ, সবার সেরা যেগুলো ছিল কালকে কিনছি,
কোথাও যাচ্ছে এগুলো না আপনার বাইরে যাচ্ছে?
সব বাইরে, ঢাকায়, ঢাকায় সব কুরবানির পার্টি।
ঢাকা যাচ্ছে। ও, আজকে কোথাকার?
ব্যাপারীর সাথে আর কোনো কালেকশন নাই, শুধু যায় যাইবে খালি কুরবানি। কি বাবা খালি কুরবানি।
আজকে কোথাকার পার্টি আছে আপনার?
আজকে পার্টি আমাদের যেগুলো বুকিং ছিল, যেগুলো দেওয়ার লাগে সেলের জন্য, ব্যবসার জন্য, ওনার জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ। কয়টা ভাই আপনার?
এই যে 9টা আছে,
9টা। কয়টা গেছে যাবো তো?
একটা খালি গেছে।
কেবল একটা। আচ্ছা, অনেকে বলছে যে আসলে এই মুহূর্তে বেচা কিনাটা হবে। হ্যাঁ ভাই, এটা যদি দেখছি, এটা বয়স কি?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত। কত রেট চাইছেন এটা?
এটা চাইছি 160।
160।
মাল্লা ঘুরে নিয়ে লাগবে ভাই, আরো 10 ভাই জিজ্ঞেস।
160। এটা কয় মণ আছে ভাইয়া?
কত মন হইবে ধর? 4.5 মন।
4.5 মণ। আসো।
ওকে দুইটা, ওকে দুটো দাম চাইছে মনে করেন 120 20 করে চাইছি।
হ্যাঁ, 120 করে। এই যে এটা দেখছি কাতলাটা, এটার বয়সটা কি 2 দাঁত?
এটা দাঁতে নেই,
দাঁত হয়নি এখনো? কোরবানিতে আসবে?
আসবি যা পছন্দ করে মানুষ।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা দেখছি, এটাও 2 দাঁত।
এটা 2 দাঁত।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা দাম করেছে এই 100, 105,
100, 105। কত হলে ছাড়া যাবে?
এই 10।
10। পাশেরটা
পাশেরটা ধরো 100।
100। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।